শনিবার গভীর রাতে মুর্শিদাবাদের ডোমকল টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি কামরুজ্জামানের বাড়িতে সকেট বোমা মারার অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই এলাকায়। ইতিমধ্যেই ডোমকল থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। তবে পুলিশ সূত্রের খবর, রবিবার দুপুর পর্যন্ত টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি বা তার পরিবারের তরফ থেকে এই ঘটনার কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। সূত্রের খবর, গতকাল রাত 2টো নাগাদ ডোমকল টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি কামরুজ্জামানের কুঠির মোড় এলাকার বাড়িতে অজ্ঞাত পরিচয়ে কিছু দুষ্কৃতী সকেট বোমা ছুড়ে পালিয়ে যায়। বোমাটি তার বাড়ির সিঁড়ির ঘরের নিচে ফাটে বলে জানা গিয়েছে। এই ঘটনার সময় কামরুজ্জামান নিজের পরিবার নিয়ে বাড়িতেই ঘুমোচ্ছিলেন। যদিও বোমার আঘাতে তৃণমূল নেতার পরিবারের কারোর কোনো ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। তবে কী কারণে শাসক দলের হেভিওয়েট এই নেতার বাড়িতে সকেট বোমা ছোড়া হলো, তা ভাবিয়ে তুলছে সকলকে।
আমার যেটা অনুমান, এটা আতঙ্কিত করারই হামলা। সে যেই বা যেই করুক, যদি আমাকে জান নিতে হয় তা আমি তো লোহার মানুষ না, আমি রাস্তাঘাটে সবসময় থাকি, দিব্যি মেরে তো আমাকে নিতে পারতো বা মারতে পারতো। রাত্রিবেলায় এই আক্রমণ হয়তো আতঙ্ক দেখানোর জন্য, আবার প্রাণঘাতী হামলাও হতে পারে, হয়তো সেই সুযোগে পেলে প্রাণঘাতী হামলাও করতে পারে আমার প্রতি। তো যেহেতু আমার বাড়িতে আক্রমণ করেছে, এটাকে আমি আতঙ্কিতর ব্যাপারই বলবো, কারণ আমি তো ঘুমিয়েছিলাম, আমার ঘুমন্ত অবস্থায় তো আমার সেই ঘরে মারেনি, মারলে বাইরে একটা ঘরে মেরেছে। তাহলে এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি এটাকে আতঙ্ক ধরার জন্যই করেছে, এটা আমি বলবো।
ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের আপনি টাউন সভাপতি, একটা এত বড় পদে আছেন, হঠাৎ এই ঘটনা ঘটলো, এটা তো একটা আতঙ্কের ছায়া ফেলবে। এটা কি আপনাদের দলের কোন্দলের প্রতিফলন বলছেন, না অন্য কোনো কারণ? কি কারণ আছে এর পেছনে?
এই ব্যাপারটা আমার দলের কন্দল বলতে গেলে আমাদের দলে কোনো কন্দল নাই, কিন্তু কোনো প্রশাসনিক কাজের জন্য কেউ ক্ষতি করবে তার জন্য তার ব্যক্তিগত দায়, এটা দল দেখবে না, সেটাও প্রশাসনিক ব্যাপার, প্রশাসক দেখবে, আইনের মাধ্যমে হচ্ছে কি হচ্ছে, আমরা ব্যক্তিগত তো কেউ করিনি। তাহলে দলের ব্যাপার হুবহু চাপিয়ে দিলেও হবে না, এবং প্রশাসনের দিকে যারা চালায় তাদের যদি কিছু দুর্নীতি থাকে সেটা আইনগত দিক থেকে দেখবে, তাকে দল ধরলে চলবে না। তাই ওই দলের বিষয়টা বলা যাবে না। তবে এই ঘোলা জলে মাছ ধরার জন্যে কিছু অ্যান্টি সোশ্যাল আছে, তারা হয়তো নিজে বড় কিছু ব্যাপার ভাববার জন্যে কারো দ্বারা প্রভাবিত হয়ে এটা করতেও পারে। আমি সেই ব্যাপারে 100% নিশ্চিত দিয়ে বলতে পারবো না, যেহেতু আমি অন্তর্যামী নই।
বিষয় হচ্ছে, ফেসবুকের পাশাপাশি আপনার বিরুদ্ধে একটি ভিডিও বার্তা ছাড়া হয়েছিল এবং পরে তুলে নেওয়া হয়েছে। তারাই নাকি আপনাকে প্রাণলেবা হামলার হুমকিও দিয়েছিলেন কারো মারফতে, এমনটাই জানাচ্ছেন।
হ্যাঁ।
তো আপনি কি থানায় লিখিত অভিযোগ
আমি থানায় একটা লিখিত অভিযোগ করেছিলাম, যেহেতু আমি বহাল তবিয়তে আছি, তা সত্ত্বেও আমি কিছু অ্যান্টি সোশ্যাল কার দ্বারাই প্রভাবিত হয়ে জানি না, টাউন সভাপতি আমি হয়েছি, অমুক তমুক বলবো বলে একটা ফেসবুকে ভাইরাল করেছিল, তার জন্য আমি কমপ্লেন আইসি সাহেবের কাছে করেছিলাম। তারপরে আবার কিছু আমার ফ্যামিলি সম্পর্কে কটূক্তি, মানে আমার ফ্যামিলি, আমার বৌমাকে অমুক নিয়ে পালিয়ে গেলো টালিয়ে গেলো, এই ধরনের লিখেছিল। আমি ওটাও আইসি সাহেবের হাতে দিয়েছিলাম যে এই সোশ্যাল মিডিয়া থেকে এটা করছি। আর একটা দিয়েছিল যে এই কাউন্সিলরদেরকে পাছা লাল করে দেওয়া হবে বলে মানে হুমকি দিয়েছিল, সেটা সাদ্দাম কবির বলে একজন সোশ্যাল মিডিয়ার লোক, সেটাও আপনারা দেখতে পাবেন, সেও বলেছিল। এই কয়েকটা নিয়ে আমি একটা কমপ্লেন আইসি সাহেবের কাছে আবার করা আছে। এখন ধরেন এই কথা আর এই সোশ্যাল মিডিয়া এর সঙ্গে বাস্তবের মিল আছে কিনা সম্মানীয় প্রশাসন সাহেবরা দেখবেন, আইসি সাহেব আছেন, এসডিপি আছেন, এসপি সাহেব আছেন, তারা দেখবেন তদন্তের মাধ্যমে।
আমি তখন রাত্রি 1টা 58 বাজে বিকট আওয়াজ শুনে ঘুম থেকে উঠে পড়ি। উঠে পড়ে আমি বলছি উঠো তো, কিসের একটা আওয়াজ হলো। উঠে তখন আমি ছাদে আসলাম। ছাদে এসে চারিদিকে তাকিয়ে দেখলাম কোনো কাউকে কিছু দেখতে পেলাম না, শুধু আওয়াজই শুনতে পেলাম। দিয়ে আবার গিয়ে শুয়ে পড়লাম আমি।
কখন ঘটেছে?
হ্যাঁ, রাত্রি তখন 1টা 58 বাজে।
কখন ঘটেছে? তারপর সকালে কি জানতে পারলেন?
সকালে কি আমি রীতিমতো দোকান যেমন খুলি, দোকান খুললাম, দোকানে সব আলোচনা হচ্ছে, টায়ার বাস্ট হয়েছে, কেউ বললো বোম পড়ে যেতে। তারপরে কিছুক্ষণ পরে আবার আমরা সবাই লোকজন আসলো, যখন গেলাম, গিয়ে দেখছি এরকম একটা সকেট পড়েছিল।
কার বাড়িতে?
ওই টাউন সভাপতির বাড়ির সামনে।
হঠাৎ আপনি যখন শব্দটা শুনতে পান, কীরকম শব্দ এবং কোন দিক থেকে শব্দটা এসেছে?
ও কোনো কিছু বুঝতে পারিনি, আমরা তো ঘুমিয়েছিলাম। একটা আওয়াজ শুনলাম, ভাবলাম হয়তো টায়ার বাস্ট হয়েছে। তারপর উঠলাম, উঠে চারিদিকে তাকালাম, কোনো গাড়ি টাড়ি কিছু দেখতে পেলাম না, আবার পুনরায় গিয়ে শুয়ে পড়লাম।